জামাত শিবির কোনো জঙ্গিবাদী দল নয়, জামাত শিবির কোনো যুদ্ধ অপরাধী নয়, জামাত শিবির কোনো মৌলবাদী দল নয়। জামাত শিবির হচ্ছে মানবতার বন্ধু, জামাত শিবির হচ্ছে গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু। আজকে যারা জামাতকে, যারা শিবিরকে যারাই জঙ্গিবাদী অপবাদ দিয়েছে, যারাই মৌলবাদী বলেছে, যারা রাজাকার বলেছে, জামাতের নিবন্ধন বাতিল করেছে, জামাত শিবিরের নিবন্ধন বাতিল করেছে, জামাত শিবিরের রাজনীতি করা নিষিদ্ধ করেছে, বাংলার জমিন থেকে জামাত শিবিরকে তাড়িয়ে দেওয়ার জন্য যারা পরিকল্পনা করেছে, তারাই আজকে বাংলার জমিন থেকে বিতাড়িত হয়ে গেছে। তারাই আজ বাংলার জমিন থেকে লেজ গুটিয়ে তারা বিদেশে পালিয়েছে, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, জামাত কোনো মৌলবাদী দল নয়, জামাত জঙ্গিবাদী নয়, জামাত রাজাকার নয়। জামাত এদের দোষ একটাই, এরা হক কথাগুলো বলে, এরা কোরআনের হক কথাগুলো বলে। কারণ কোরআন আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, তোমরা আমাকে ভয় করো, আর আমার হক কথাগুলো, কোরআনে যে আমি হক কথাগুলো বলার জন্য তোমাদেরকে নির্দেশনা জারি করেছি, তোমরা আমার হক কথাগুলো বলো। জামাতের কার্যক্রম, জামাতের কাজ, শিবিরের কাজ, এদের কাজ হলো একটাই, যে হক কথাগুলো মানুষদেরকে বলা। আর এই হক কথাগুলো বলার কারণেই, হক কথাগুলো বলার জন্যই তারা আজকে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে তারা মৌলবাদী বলে, তারা রাজাকার বলে, তারা জঙ্গিবাদী বলে। জামাত জঙ্গিবাদী নয়। সম্মানিত ভাইয়ের আমার, একটি কথা কান মনে রাখবেন, একটি কথা, বাংলার জমিনে যতদিন পর্যন্ত কোরআনের আইন চলবে, ততদিন পর্যন্ত জামাত শিবির বাংলার জমিনে থাকবে। এই জামাতকে নিয়ে যারাই মন্তব্য করেছে, জামাত শিবিরকে নিয়ে যারাই বেয়াদবি করেছে, তারাই আজকে বাংলার জমিনে ধ্বংস হয়ে গেছে। সম্মানিত ভাইয়ের আমার, যারা বাংলার জমিনে জামাত শিবিরকে উৎখাত করে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে এই বাংলার জমিন থেকে বিদায় করে দিয়েছেন, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, দুঃখ হয়, আজকে দুঃখ হয়। আমরা পুরা 16টি বছর, 16.5 বছর থেকে 17 বছর প্রায় আমরা এমনভাবে আমাদেরকে গৃহবন্দী করে তারা রেখেছিল, আমরা মুখ খুলে কোনো কথা বলতে পারিনি। আমরা মসজিদে গিয়ে কোরআন ও কারিমের আলোচনা আমরা সঠিকভাবে আমরা করতে আমাদেরকে দেওয়া হয়নি, আমরা করতে পারিনি। এমনকি কোনো তাফসির কোরআন মাহফিল, তাদের অনুমতি নিয়ে আমাদের মাহফিল করা লাগতো। আজকে আল্লাহ রবুল আলমিন যে বৈষম্য বিরোধী ছাত্রদল ছাত্র আন্দোলন করে আজকে এই বাংলার জমিন স্বাধীন করেছে, বাংলার মানুষকে মুক্তি করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে তাদের কারণে আজকে আমরা বাংলার জমিনে স্বাধীনভাবে আমরা কথা বলতে পারতেছি, স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারতেছি। যারা আমাদের জন্য, যারা এই বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলার মানুষের ন্যায় নীতি ফিরিয়ে দেওয়ার জন্য, কোরআনের হক কথাগুলো বলার জন্য যারা আমাদের জন্য যারা জীবন দিয়ে গেলেন, আমরা তাদের প্রতি, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন জান্নাত নসিব করে। সম্মানিত ভাইরা, যারা আজকের এই বাংলার জমিনে, বাংলার জমিন স্বাধীন করে অনেক যুবক ভাই, অনেক আমার বোনেরা আজকে জীবন দিয়ে গেছেন, জীবন দিয়ে প্রমাণ করে গেলেন, আমরা তোমাদেরকে জীবনে ভুলবো না। আমরা দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত বাঁচবো, আমরা তোমাদেরই কথা স্মরণ রাখবো। সম্মানিত ভাইরা আমার, আমরা জামাত একটি এমন দল, জামাত শিবির একটি এমন দল, যেই দলটি জামাত কারো সহিংসতা পছন্দ করে না, জামাত মানুষের নৈরাজ্য পছন্দ করে না, জামাত হচ্ছে গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু। এই জামাত শিবির আপনারা অনেকে লক্ষ্য করে দেখেছেন, জামাতের নেতা, সমগ্র বাংলাদেশের নেতা ডক্টর শফিকুল ইসলাম, তিনি ক্ষমা করে দিয়েছেন। কত বড় উদারতার মানুষ তিনি। আজকে এটা নিয়ে মানুষ অনেক মন্তব্য করে। সম্মানিত প্রিয় হাজিরিন, সম্মানিত প্রিয় দেশবাসী, আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, আসলে জামাত আপনারা দেখেছেন, আমাদের নেতা, যারা জামাতের নেতা রয়েছে, যারা শিবিরের নেতা রয়েছে, তারা মেহনতি গরিব দুঃখী মানুষের পাশে গিয়ে তারা ত্রাণ পৌঁছে দিয়েছে, তাদের খোঁজ খবর নিয়েছে। জামাত শুধু চায় শান্তি আর শান্তি। জামাত কোরআনের আইন দিয়ে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, জামাত এই চেষ্টাই করে যায়, জামাত শিবির এই চেষ্টাই করে যায়। তাতে করে আমরা সকলেই জামাত শিবিরকে আমরা সহযোগিতা করব, আমরা সাহায্যের হার বাড়িয়ে দেব, হাত বাড়িয়ে দেব, যাতে করে জামাত এগিয়ে যাইতে পারে। এই বাংলার জমিন, এই বাংলার জমিন যাতে করে ইসলাম কায়েম হয়ে যায়। আমরা পূর্ব হাপা, আমরা পূর্ব সেই আমরা কিছু জিনিস দেখতে পেতেছি, বাংলার জমিন আমরা দেখতেছি। আজকে আমার মনে হয় যে বাংলার জমিন ইসলাম কায়েম হবে। আমরা এতটুকু জিনিস, আমরা এতটুকুর মধ্যে আমরা থাকতে চাই, যাতে করে আমাদের জীবনে আমরা বেঁচে থাকাকালীন যেন আমরা এই বাংলার জমিনে ইসলামের পতাকা উঠতে পারে বাংলার জমিনে, আমরা সেই চেষ্টাই করে যাচ্ছি, সেই আমরা চেষ্টাই করে যাচ্ছি, আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা সকলে আমাদের পাশে থাকবেন, জামাত শিবিরের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা ইসলামের কথাগুলো মানুষের দ্বারে দ্বারে আমরা পৌঁছতে পারি, মানুষের মধ্যে আমরা থাকতে পারি, গরিব থেকে অসহায় মানুষের সহযোগিতা করে তাদেরকে আমরা পাশে রাখতে পারি। এতটুকু আল্লাহ তাআলার কাছে আমাদের করুণা, এতটুকু আল্লাহ তাআলার কাছে আমাদের আবেদন। আল্লাহ তাআলা আমাদের জন্য এতটুকু আশা পূরণ করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।